আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাতটা হাদিসের একসাথে যৌগিকভাবে আমি এই আলোচনার ধারাবাহিকতা আপনাদের কাছে প্রকাশ করি। এই সাতটা হাদিসকে হাদিসের তিনজন বর্ণনাকারী বর্ণনা করেছেন। এর মধ্যে একজনের নাম হলো হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ তিনজনের সংমিশ্রণে সাতটা হাদিসে মুবারাকার উপরে আমার নবী জান্নাতের বর্ণনা দিতেছেন। হে নবীর উম্মতের দলেরা, জান্নাত এত সুন্দর, ওই সুন্দর জান্নাতটা কেমন জানো নবী গো? আপনি নবী বলেন না, ওই জান্নাতটা কেমন আপনি বুঝাইয়া দেন না। নবী আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে বলতেছেন, ওই জান্নাত এত সুন্দর, তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতকে আমার আল্লাহ তাআলা এমন সুন্দর করে সাজাইছেন যে জান্নাতের নিচে দিয়া আমার আল্লাহ তাআলা একটা জান্নাতের নহর প্রবাহিত করেছেন, নহর। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবীজির জবান নিঃসৃত বাণী। নবীজিকে প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী বলেন না, ওই জান্নাতের নদীটা কেমন নদী, দুনিয়ার কোন স্বাভাবিক নদীর মতো নাকি? না, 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 আমার আল্লাহ তাআলা যখন 26 তারিখ রজব মাসের দিবাগত রাত্রি, 27 তারিখ আমার নবীকে মেরাজে গমন করায়া আমার আল্লাহর বাড়িতে নিয়ে গেছেন। আমার আল্লাহ তাআলা বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলার নিদর্শন দেখানোর জন্য আমার মদিনার নবীকে আল্লাহ তাআলা ঊর্ধ্বগমন করাইছেন। আর আমার নবী বলেন, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো গো, আমার আল্লাহ তাআলা আমি নবীজিকে এমন দুইটা নিদর্শন দেখাইছেন, যেই দুইটা নিদর্শন দেখার পরে আমি নবীজি একটা দেখে হাসতে হাসতে কান্না করেছি, আরেকটা দেখে আমি নবীর জবান মুবারকের হাসি বন্ধ হয়ে গেছে, আমি নবীজির চোখ মুবারকের কান্না বিচলিতভাবে বেড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার আল্লাহ তাআলা এমন কোন নিদর্শন দেখাইছেন যা দেখার পর আপনি হেসেছেন আবার কান্না করেছেন? নবী আমার বলেন, উম্মত তোমরা শুনো, আমার আল্লাহ তাআলা আমি নবীকে যখন আমার আল্লাহ তাআলার সাথে কাবা কাউসাইনি আও আদনা, একটা তীর ধনুক যত কাছাকাছি, আমি নবী তত কাছাকাছি যে মুলাকাত করেছি। এই কাছাকাছির কোনো তুলনা নাই, এই কাছাকাছির কোনো ভাবনা নাই। ডাইরেক্ট আমার আল্লাহ তাআলা তীর এবং ধনুকের মতো বুঝাইছেন। আল্লাহ এবং রসুল একজন আরেকজনাকে কতটুক দেখেছেন, কিভাবে দেখেছেন, এটা ওনারাই ভালো জানে। মুসলমান, আমার নবী বলেন, আমার আল্লাহ তাআলা যখন আমি নবীরে আমার আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের পরে আমি নবীকে জান্নাত এবং জাহান্নাম নামক দুইটা নিদর্শন দেখাই গো। আমি নবীজি সর্বপ্রথম জান্নাতের কাছে যাওয়ার আগে জান্নাতের অনেক দূরের রাস্তা, আমি নবীর নাক মুবারকের মধ্যে একটা সুঘ্রাণ আসতেছিল। আমি প্রশ্ন করলাম, ইয়া রাব্বে কারীম আল্লাহ, এমন সুঘ্রাণ কেন আমার নাকে লাগে? বলে, এটা হলো জান্নাতের সুঘ্রাণ। আমার নবী বলেন, এত দূরত্বের রাস্তা, জান্নাতের সুঘ্রাণ আমি নবীর নাক মুবারকে লাগে। নবীজি কেমন দেখেছেন? বলে, জান্নাত বড় সুন্দর। শুধু সুন্দর না, আমার আল্লাহ তাআলা যেই রজব মাসের 26 তারিখ দিবাগত রাতে আমার নবীরে মেরাজ করাইছেন, ওই জান্নাতের মধ্যে যেই নদী আমার নবী দেখে আসছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কোট করে বলেন, জগতের মানুষ, ওই নদীটার নামও আমার নবী বলেছেন রজব নদী। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে বলেন, আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, শুধু রজব নদী না, নবী আমার বলেন, উম্মত তোমরা শুনে রাখো, ওই রজব নদীটার মধ্যে আমার আল্লাহ তাআলা এক প্রকার দুই প্রকার না, চার প্রকারের পানি প্রবাহিত করে, চার প্রকারের। চাঁদপুরের নদীর মোহনার মধ্যে এক রকমের পানি হলো ঘোলা রঙের, আর এক রকমের পানি হলো সাদা নীল রঙের। ও মুসলমান, যদি আমার আল্লাহ তাআলা দুনিয়াতে এমন নিদর্শন বাংলাদেশের চাঁদপুরে দেখাইতে পারে, জান্নাতের মধ্যে তো আমার আল্লাহ এর চাইতে আরো বড় নিদর্শন দেখাইতে পারে। নবী আমার বলেন, উম্মত, ও উম্মতের দলেরা, দুনিয়ার জমিন থেকে জান্নাত দেখার পরে আমি নবী তাকায়া দেখলাম, ওই জান্নাতের নদীর মধ্যে আমার আল্লাহ তাআলা চার চার প্রকারের পানি রাইখা দিছে। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, আপনি বলেন না, ওই চার প্রকারের নদী আমার আল্লাহ তাআলা কেন, কোন কারণে রাখলেন? বলে, চার প্রকারের নদীর মধ্যে এক প্রকারের পানির নাম হলো ইন্না আ'তাইনাকাল কাউসার, কাউসারের পানি, সেই পানি পান করলে কোনোদিনই পিপাসা লাগবে না। দুই প্রকার আরেকটা পানি, ওই পানিটার নাম হলো শারাবান তাহুরা, পবিত্র পানি, ওই পানিটা আমার আল্লাহ তাআলা মুমিনদের জন্য রাখছেন। আরেক প্রকার পানি আছে, যেটা হলো জান্নাতের লাবান মানে দুধ। ও নবী গো, ওই পানি কারা পান করবে? নবী আমার বলে, তারা পান করবে যারা কোনোদিন দুনিয়াতে মানুষের সম্পদ দখল করে নাই, অন্যায়ভাবে মানুষের মাল সামান নিয়ে যায় নাই, তারা ওই জান্নাতের লাবান দুধ পান করবে। নবী আমার বলেন, আর 4 নাম্বার আরেকটা পানির নাম হলো জান্নাতের মধু। নবী গো, জান্নাতের মধু কারা কারা পান করবে? আমার নবী বলেন, জান্নাতের মধু তারা পান করবে যারা কখনো তাদের জবানের ভাষা খারাপ করে নাই, মানে ফাহশা কথা বলে নাই, গালি দেয় নাই, মিথ্যা কথা বলে নাই, নাফাকি করে নাই, এক কথায় ফাসিকি প্রকাশ করে মিথ্যা কথা গালিগালাজ করে নাই। নবীজি, তাহলে আগের দুই প্রকার পানি, এক নাম্বার কাউসারের পানি কারা কারা পান করবে? আমার নবী বলে, যাদের অন্তরের মধ্যে আল্লাহ নবীর প্রেম থাকবে, মোহাব্বত থাকবে, তারা ওই কাউসারের পানি পান করবে। এ জীবনপুরের বাবা, আপনারা যারা মাহফিল সাজাইলেন, এত সুন্দর মসজিদ করলেন রে বাবা, আপনারা তো দুনিয়ার কাউরে খুশি করার জন্য মসজিদ করেন নাই, মাহফিল করেন নাই। আপনারা বলেন একজনকে খুশি করার জন্য মসজিদ করেছেন, মাহফিল করতেছেন। একজন যিনি, তিনার নাম কি? আওয়াজ আসতে হয়েছে, ডান হাতটা তুলে ডাক দেন আল্লাহ। অনেকে সাত ধরে নিচে হাত ঢুকাইছে যে, চিন্তা করতেছে হাতটা উঠে ঠান্ডাটা বেশি করে। আপনার কি কষ্ট হইতাছে? ঠান্ডাটা দেখেন একটু কমে গেছে না? হ্যাঁ, কমছে না? আমি আগে দিয়া কমানোর একটু চিন্তাধারা রাখি। আর ইনশাআল্লাহুল আজিজ, আমি এতটুকু বিশ্বাস রাখি, আপনারা যে শামসুল আরেফিন খুশবাসী হুজুর আন্না রাখছেন, উনি যেখান থেকে খেলাফত প্রাপ্ত, এটা একটা গরম দরবার, নরম না, গরম। যেই দরবারের পীর সাহেব হুজুর কেবলার নুরানি সোহবতে থাইকা চোখের পলকে ওনারা বৃষ্টি আনাইতেন, চোখের পলকে বৃষ্টি বন্ধ করাইতেন। মারহাবা কন না। মহান হাস্তিদের দরবার সেটা। তা আপনাদের কাছে আমার এতটুকু আবদার, যেহেতু আমরা জান্নাতের বাগানে বসছি, দুনিয়ার ঠান্ডা, শীতলতা বা শৈত্যপ্রবাহ এটা আমাদের জন্য নরমাল না। আমাদের কথা হচ্ছে, আমরা এই দুনিয়াতে এই জান্নাতের বাগানে বসছি তো একজনকে খুশি করতে, মাহফিল তো করতেছি একজনকে খুশি করতে, মসজিদও করছি একজনকে খুশি করতে। কইছিলাম হাতটা তুইলা জোরে কইতে, কারণ যারা এখনো জীবনপুরের বাজারে আর চা দোকানে, এরা মনে করছে মাহফিলে মানুষ নাই, কিন্তু এখানে যে আশেকে রসুলের অভাব নাই, এরা জানে না। একটু ডান হাত তুলে জোরে কোন আল্লাহ। না, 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 এটি ফোলাইনের আওয়াজ, একটু জোরে কোন না আল্লাহ। দুইটা হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ।